সকাল সকাল মাকে নিয়ে যেতে হবে, রাকেশ নিয়ে যাবে মাকে সাইকেলে, আর আমি আমার সাইকেলে যাব। সেই সমস্যার এখনও সমাধান হয়নি, আজকে গিয়ে যদি পারা যায় ফাইনালি সমস্যা করে সমাধান করে আসতে হবে। মা তাহলে রেডি?
হ্যাঁ খেয়েছি, এখন সকালে খিদে পাইনি, একটু কম করে খেয়েছি।
খাওয়া দাওয়া করেছো? প্রেশার ওষুধ খেয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ
খাওয়া কম করে যাই করো, কিন্তু প্রেশার ওষুধটা খেতে হবে। তাও রাকেশ আসুক, রাকেশ এসে এলেই বেড়ে যাবে নাকি বলো মা?
হ্যাঁ,
এই যে আমাদের মিস্টার রাকেশ বাবু চলে এসছেন।
এটা শুধু ধোয়া যাবে।
রাকেশ যাও যাও মা খা, দেরি করে আর লাভ নেই, অনেক দেরি হয়েছে। গরুগুলো সকাল থেকে খাওয়া দাওয়া শুরু করেছে। ওপরে ঢালাই রাস্তায় গিয়ে উঠ নাকি? এখানে দরকার নেই, মোরা রাস্তায় এটাতে দরকার নেই, ঢালাই রাস্তায় গিয়ে ওঠা হবে। কি তোর কি জুতোর তো খুলে যাচ্ছে নাকি? ঘুম ভাঙতে এত দেরি হচ্ছে কেন রাকেশ? ও রাকেশ, ঘুম ভাঙতে কোন দিক দিয়ে যাবি রাকেশ ভাই? এই কোন দিক দিয়ে যাবি? স্কুল দিয়ে যাবি না অঞ্চল দিয়ে যাবি? অঞ্চল দিয়ে যাবি? আচ্ছা ঠিক আছে, তুই এদিক দিয়ে যাবি, আমার সঙ্গে তোর মিট হয়ে যাবে তাদের ঘরে, জানিস তো? আমি স্কুল দিয়ে যাবো, একটু দরকার আছে। মা বসে পড়েছে রাকেশের সাইকেলে। আসতে বাবার সামনে চায় প্রচুর হাওয়া দেওয়া আছে, তুই একটু দেখে চালাবি। তুই এত হাওয়ায় চালাস না, তুই দেখে চালাবি একটু। তো মা বেরিয়ে গেল, আর আমি আস্তে আস্তে টুকটুক করে যাই মায়ের পেছন পেছন। ওই সকাল সকাল ব্রাহ্মণ ঠাকুরের মতো পোশাক করে ফুল তুলছি নাকি রে?
আজকে নিরামিষ। আর থালকুনি পাতা দেখলাম নরম নরম হয়েছে বাড়িতে, এটা তুললাম, মানে এ করবো, বাটবো, কাঁচা থালকুনি পাতা বাটবো।
থানকুনি পাতা কিন্তু শরীরের পক্ষে উপকারী। আর কোথায় তুললে গো মা?
আর এখানে তুলেছি, সেখানে আছে, এবছর অনেক হয়েছে আমাদের, সেখানে সেখানে হয়েছে।
মনে হয়েছে না? ও মা, ও মা, এবছর গেঁড়ি খাওয়াবে না একবারও?
হ্যাঁ বেশ তুলতে হবে, আর খালেও প্রচুর হয়েছে।
কি খালে কি গেঁড়ি হচ্ছে যে?
হ্যাঁ তুলতে হবে এখন।
হ্যাঁ
আজকে তো আমাদের ঘরে সোমবার নিরামিষ না।
না আজকে হোক, অন্যদিন খাওয়াবে কি?
হ্যাঁ
ঠান্ডাটা ছিল এই সময়, থানকুনি আরে গেঁড়ি খেলে দারুণ লাগতো। আজকে রান্নার আয়োজন কী করবে? আরে তাহলে আজকে তো আমার ফাইনালি ব্যাংকের সিস্টেমটা ঠিক হলো না কি বলো মা?
হ্যাঁ
তো যাই হোক, ইয়ে কী বলো গো মা, আজকে তাহলে রান্না করবে কি মা? ও মা, ইয়ে ভেজেছো, খেসারি ডাল ভিজেছো?
হ্যাঁ
হ্যাঁ আমি এতে পিষে দেবো, মিক্সিতে পিষে দেবো, বুঝলে তো মা? ভালো করে বড়া করে একটু টক করো তো আজকে, নিরামিষ টক। আর এই খড়গুলো দেখতে পাচ্ছ যে খড়গুলো, এগুলো হচ্ছে গরু খাওয়ার পরে এগুলো বেঁচে যায়। রাতের বেলা গরু গোয়ালে এই খড়গুলো নষ্ট করে। এই খড়গুলো মা শুকিয়ে রেখেছে, ধান সিদ্ধ করবে বলে। মা ধান জলে ফেলা হয়েছে নাকি?
হ্যাঁ, মুড়ি ধান জলে ফেলেছি,
বাহ, জলে ফেলা হয়েছে, ধান সেদ্ধ হবে, সেই জন্য মা খড়গুলোকে উল্টে পাল্টে দিচ্ছে একদম ঠিকঠাক করে, যাতে ভালো করে শুকিয়ে যায়। এসছে খাওয়ার দাওয়ার। আর অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, সারাদিনের মধ্যে সবথেকে ইম্পর্ট্যান্ট কাজ হচ্ছে খাওয়া দাওয়া। আর খাওয়া দাওয়া যদি থাকে এরকম থানকুনি পাতার বাটা আর এই যে শাক ভাজা। মা বাঁধাকপি শাক শুধু ভেজেছে তো মা?
বাঁধাকপি মাছ
আর চলছে নিরামিষ, নিরামিষ এই শাকগুলো দারুণ। মা আর কি বলছো সঙ্গে?
আর মিষ্টি কুমড়ো দিয়ে খেসারি দিয়ে টক করেছি।
মিষ্টি কুমড়ো খেসারির টক, টকটাও দারুণ হয় মিষ্টি কুমড়ো খেসারি। থানকুনি পাতা, আমার এই থানকুনি পাতাগুলো তেতো নাই একবারে,
এই তো বার করেনি, ছেঁচে রস বার
রস বার করেন তো, তেতো যেন আর তেতো মনে হচ্ছে না।
খেতে কমে গেছে।
আমার দাদু বেঁচে থাকলে কিন্তু মা এই আজকে তেতো আর টক একসঙ্গে খাওয়াবে, বকাবকি করতো। দাদু কিন্তু তেতো আর টক একসঙ্গে খেত না। তো যাই হোক, এই হচ্ছে টক, এই যে টক খেসারির বড়া দিয়ে টক আর ভাজা আর থানকুনি পাতা বাটা। তো চলো খাওয়া দাওয়াটা হয়ে যাক তারপরে। বিকেলবেলা বেরিয়ে দেখি সবাই খেলাধুলা করছে, ক্রিকেট খেলা। আমিও খুব পছন্দ করতাম আর খেলতামও বাচ্চাকালে, যখন আমি স্কুলে পড়তাম। কিন্তু এখন আর সেইটা সুযোগটা হয়ে ওঠে না, কারণ এখন সময় থাকলেও আর খেলতে পারি না, মাঠে যেতে পারি না, খেলতে পারি না, সবার মতো দৌড়তে পারি না, সবার মতো সব কাজ করতে পারি না। মনে অনেক কষ্ট থাকে, তার মধ্যেও অনেকটা শান্তি পাই যে আমার মতো এরকম প্রত্যন্ত গ্রামে থেকেও এত বড় অসুখের সম্মুখীন হয়েও আমি আমার জীবন চালানোর জন্য সোশ্যাল মিডিয়ায় কিছু না কিছু কাজ করে যাচ্ছি, এটা ভেবে মনকে সান্ত্বনা দেই। ঘুরতে ঘুরতে এসে পৌঁছে গেছি এরেন্দা হাটে। আর হাটে দেখতে পাচ্ছ আজকে যেন সবজির অঢেল সবজি, মানে ফুলকপি বাঁধাকপি ভরপুর। আর এর আগে আমি যতবার এসেছি এত সবজি আমদানি হয়নি, এবার দেখছি সবথেকে বেশি সবজি আমদানি হয়েছে। এদিকে একটা ফুলকপির সাইজ এত বড় বড় সাইজ, এদিকে কুমড়ো কত সুন্দর কুমড়ো সব কাটা আছে। তো মোটামুটি আজকের হাটটা চলবে প্রায় রাত 7টা 8টা পর্যন্ত হয়তো চলবে, কারণ এত সবজি বিক্রি সবাই না করা পর্যন্ত বাড়ি যাবে না, তো অনেকক্ষণ চলবে আশা করি। তো এসছি এরেন্দাতে রাকেশের রিকোয়েস্টে। রাকেশ বলছিল অনেক দিন থেকে ফুচকা খাবে, দই ফুচকা তো রাকেশ দই ফুচকা খাওয়াবে। তো এসছি এরেন্দা, আর এই দাদার কাছে এর আগেও খেয়ে গেছিলাম। তো এসছি দাদার কাছে। দাদা দেরি হবে নাকি? কত দেরি হবে না তো? দই ফুচকা 2 প্লেট করো, তাহলে ভালো করে একদম লাগিয়ে করো দই ফুচকা। তো ফুচকা আছে, দই ফুচকা আমার প্রথমবার। তুই খেয়েছিস দই ফুচকা এর আগে? আমি ওই প্রথমবার খাবো, দেখা যাক কেমন লাগে, নাকি বলিস? দাদার হাতে স্পিডটা দেখো কত তাড়াতাড়ি কেটে দিচ্ছে ভাই সাহেব, একদম পুরো মেশিনের মতো চলছে। এই লঙ্কা খাবি তো রাকেশ? হ্যাঁ ভাই একটু লঙ্কা দেবে কিন্তু, তো দই ফুচকা হলে একটু লঙ্কা দেবে, ঠিক আছে? একটু স্পাইসি, হ্যাঁ আরও হালকা করে একটু লঙ্কা দেবে, খুব বেশি দেওয়া দরকার নেই, একটু হালকা করে দেবে আপাতত।
তো এখন তৈরি হচ্ছে আমাদের দই ফুচকার। আহা হা হা, তৈরি হচ্ছে কি? আচ্ছা, এটা কি সস দেওয়া আছে দাদা?
Green sauce, Green
Green chilli sauce. আহা হা হা, জমে একদম ক্ষীর। ঝুরি ভাজা দেওয়া আছে, সরু সরু ঝুরি ভাজা। আচ্ছা, প্লেটটা কত করে? ইয়ে তোমার দই ফুচকা প্লেটটা কত করে?
25 টাকা, 5 টাকা।
5টা করে ফুচকা থাকবে নাকি? আচ্ছা, তো এইবার ফুচকায় যে মেন ইনগ্রিডিয়েন্টসটা, মানে কি দই ফুচকা হলে সেই দইটা। আচ্ছা, এখানে কিন্তু দাদা ব্যবহার করছে মানে কোনো ঘরে পাতা দই না, প্যাকেট দই। এটা আমুলের দই তো দাদা? আমুলের প্যাকেট দই। এটা হচ্ছে জমে একদম ক্ষীর। রাকেশ আজকে জমে যাবে একদম। এই রেডি হয়ে যাচ্ছে। আরও কিছু বাকি আছে নাকি? বাবা, কত সময় লাগবে বাবা, অনেক কিছু জিনিস দেওয়ার আছে, আরও কিছু আছে, মিষ্টি চাটনি, আরও কিছু মশলা আছে, আরও কিছু মশলা দেওয়ার বাকি আছে।
মিষ্টি চাট।
এটা কি জিরে গুঁড়ো, চাট মশলা? আচ্ছা, হয়ে গেছে। রাকেশ একটা নিয়ে দেখ, তুই আগে খেয়ে দেখ দেখি কেমন লাগছে। আর তুই তুই না, তুই একটা খেয়ে দেখ। আরে তুই আগে খেয়ে দেখ। আর আমি খাচ্ছি তো, দাও দাও। ও চলে এসছে দই ফুচকা, দেরি না করে খেতে হবে। রাকেশ একটু অপেক্ষা করবে, আমি আগে খেয়ে দেখি। আমার তো একবারে ঢুকবে না পুরো মুখে, এত বড় বড় ফুচকা, কি করবো?
আমি
দারুণ ব্যাপার। হ্যাঁ, একটু দাদা আমার দু কুচি করে ঝাল দেবে তো একটু।
আচ্ছা।
আরে ঝাল হলে মিষ্টির সঙ্গে ঝাল ঝাল না জমে যাবে একদম।
এটা দিয়ে দাও, আমি দিয়ে দিই, দিয়ে দাও। আমি ঠিক আছে, ও বৌদি সেটা দিয়ে দাও। আর এর ফুচকা টেস্ট বেশি, আমার বাইক লিখে এসে
বেশি না, কম করে, দু কুচি করে। হ্যাঁ হ্যাঁ, জমে গেছে তো। লঙ্কা নেওয়া হয়েছে, এবার লঙ্কা নিয়ে খাওয়া যাক।
20 টাকার ফুচকা দিয়ে দেবো।
দারুণ লাগছে তো ফুচকাটা, খাওয়া যাক।